আল্লাহ তাআলা বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা নামাজ পড়ে, যারা রুকু করে, যারা সিজদা করে, যারা আল্লাহর বিধানকে মেনে চলে, তারা কখনোই বিপদগামী হতে পারে না, তাদের দ্বারা অন্যায় হতে পারে না। আজ যেহেতু মসজিদ উপলক্ষে জালসা, আমরা এইদিকে এলাকার মানুষকে আহ্বান করব, এলাকার যুবক ভাইদেরকে আহ্বান করব। আজ আমি যুবক, আমার বয়স পঁচিশ, আমার বয়স তিরিশ, মুখে হব, মসজিদে সিজদা করব। কাল কিয়ামতের ময়দানে যেন এই মসজিদ আমার পক্ষে সাক্ষ্য দেয়, আমার বিপক্ষে সাক্ষ্য না দেয়, আমার পক্ষে কথা বলে, আমার বিপক্ষে কথা না বলে। আমরা যারা মসজিদের আশেপাশে আছে, আমরা ঘুমাচ্ছি, আমরা নামাজ পড়ছি না, কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ আমার বিপক্ষে সাক্ষ্য দিবে। আমার কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাই আসুন, আমরা যদি নিজেরাই নামাজ না পড়ি, নিজেরাই মসজিদ মুখে না হই, আমার পিতা চলে গেছে, তার জন্য কিভাবে দোয়া কবুল হবে? তিনি যে সম্পদ রেখে গেছে, তিনি যে ঘর বানিয়ে রেখে গেছে, সব কিছুই তো আমার জন্য রেখে গেছে। কিভাবে সেই জায়গায় থেকে আমরা মুখ ফিরিয়ে দিই? তারা এত পরিশ্রম করেছে, আদায় করে মসজিদে এসে আদায় করে আল্লাহর কাছে সারেন্ডার করে মানুষ এখানে সিজদা করবে আল্লাহর জন্য, ততদিন এখানে সব লিখতে থাকবে, আর সবের একটা অংশ আমি পাবো, আমার পিতা মাতা পাবে, আত্মীয় মসজিদে হাজিরা দেওয়া, রুকু করা, সিজদা করা। আসলে আমরা এখানে এসে আমরা নিজেদেরকে সংশোধন করি, আমরা বলি রব আমার কাছে রুকু করবে, সিজদা করবে, আমি আল্লাহ তাআলা তার প্রতি তত সন্তুষ্ট হব। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর কমতি নেই, কোনো কিছু অভাব দিয়েছেন, যিনি রোগ দিয়েছেন, যিনি সমস্যা দিয়েছেন, সেই সমস্যা জমিনের দরজা খুলে দেওয়ার অর্থ হলো আমাদের যত ধরনের আয়ের উৎস আছে তা খুলে দেন। আর যদি একজন পরিবর্তন হতে পারি, তা আসুন মসজিদে এসে সিজদা দেই, আর এই সিজদা দেওয়ার জায়গাটা পরিচ্ছন্ন রাখার জন্য যেহেতু মসজিদ পরিচালনা করতে টাকা পয়সার প্রয়োজন হয়, একজন ইমাম, মুয়াজ্জিন, আরো অনেকগুলো খরচ থাকে এবং এই মসজিদ নির্মাণের জন্য অনেক বিষয় থাকে। আমরা সকলে মিলে সম্মিলিতভাবে এই আল্লাহর ঘরকে যেন সুন্দর করে আমরা এর ওসিলায় দুনিয়ার বুকে কল্যাণকামী হতে পারি, কাল কিয়ামতের ময়দানের ওসিলা যেন মুক্তি পেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।